আসসালামু আলাইকুম, আমি বান্না। আজকে আমি তোমাদের 25-এর যে সমাধান আছে সেটা দেখাবো। চলো আমরা শুরু করি। দেখো 25-এর যে সমাধানটা বলছে এটা হচ্ছে cosec square a minus cot square a সমান 1 বাই x দেওয়া হলে প্রমাণ করতে বলছে যে, বা মান বের করতে বলছে যে cosec a plus cot a সমান কত। তো আমরা এটার মান বের করি। তো আমাদের দেওয়া আছে এটা, আমরা এই অংশ আগে লিখে রেখেছি। তো আমরা জানি cosec square a minus cot square a সমান 1। এটা হচ্ছে আমাদের সূত্র। এই সূত্র আমরা কিন্তু এই সূত্রটা জানি, হ্যাঁ আমরা এই সূত্রটা জানি। তো এই সূত্রটা, এই অংশটা আবার a square minus b স্কোয়ারের সূত্র পড়ছে। তো এই জন্য আমরা লিখতে পারি যে cosec a plus cot a into cosec a minus cot a সমান সমান 1 রেখে দিলাম। দেখো আমাদের কিন্তু এই অংশের মান দেওয়া আছে, তাই না, 1 বাই x। তাহলে এই cosec a minus minus cot এর জায়গায় 1 বাই x আমরা লিখতে পারি। তাহলে আমরা এই অংশটাকে এভাবে লিখি, cosec a plus cot a into 1 by x সমান সমান 1। দেখো এখন এই অংশটা আমাদের মান বের করতে বলছে কি, এই যে cosec a plus cot a, তাহলে cosec a plus cot a আর এই 1 বাই x টা যদি সমান সমানের ওই পাশে নেই তাহলে বিষয়টা কি হয়ে যায়, এই ভগ্নাংশটা উল্টে যায়। তাহলে এখানে থাকবে cosec a plus cot a সমান, এখন এই ভগ্নাংশটা যদি উল্টে যায়, ধরো 1 গুণ এটা যদি ওই পাশে উল্টে যায় তাহলে x by 1 হয়। তো x by 1, x এর নিচে 1 থাকাও যা না থাকাও তাই, আবার 1 এর সাথে যে কোনো কিছু গুণ করলে সেই জিনিসটাই হয়। তাহলে এটার অ্যান্সার থাকে শুধুমাত্র x। তাহলে আমরা এটার মান পাচ্ছি, এইটা যদি ভগ্নাংশের ওই পাশে উল্টে যায় তাহলে মান পাচ্ছি x, মান পাচ্ছি x। তাহলে আমাদের ক এর সমাধান হয়ে গেল, এটাই অ্যান্সার। ঠিক আছে। আচ্ছা আমি একটু তোমাদের ভেঙে দিই যারা বুঝো না তাদের জন্য। ধরো এখানে 1 আছে, গুণ যদি ভগ্নাংশটা উল্টে যায় সেক্ষেত্রে হয় কি x by 1 হয়, তাহলে 1 1 নিচে কেটে গেল, ওয়ান থাকার কোনো ভ্যালু নাই, এই জন্য আমরা শুধু এক্স দিয়ে দিতে পারি, আর শুধু এক্সটাই হচ্ছে ওয়ান অ্যান্সার। তো এটার জন্য আবার এক লাইন লিখতে হবে, তোমরা আরেক লাইন এখানে লিখে এক্সটা হবে, এই এক্সটাই অ্যান্সার। তোমরা একবার এই অংশ না দিয়ে যে ফার্স্টে যেরকম দেখলাম ওইরকম দিলেও পারো। তো দেখো এখন ক্ষয়ের যে সমাধান, এখানে বলছে sec এ সমান x square plus one x square minus one by x square minus one, এটা আমাদের তৈরি করতে হবে। তো দেখো আমরা ক নাম্বার থেকে আমরা কি পেয়েছিলাম যে cosec a plus cot a সমান x, এটা আমরা ক থেকে পেয়েছি। তাহলে এটাকে আমরা এখন সূত্র অ্যাপ্লাই করি, যে এটা সূত্র কি জানি 1 by sin a plus cot এর সূত্র জানি cos a by sin a, আর এখানে এক্সটা থেকে গেল। এখন যদি আমরা এই অংশটার লসাগু করি তাহলে sin a থাকবে আর উপরে থাকবে 1 প্লাস cos a, আর এখানে থাকবে x। তো আমরা এই উভয় অংশকে বর্গ করে দেব। এখন উভয় অংশকে বর্গ কেন করব? দেখো এটাকে যদি যোজন বিয়োজন করতে চাই, দেখো আমাদের আনতে হবে কি x square আনতে হবে। তো আমরা এই জায়গায় আগে x square আনি। দেখো x square আনতে হলে কি করতে হবে, শুধু তো x square, x এর উপর আমরা স্কোয়ার নিতে পারি না, এই জন্য আমরা পুরোটাকে বর্গ করে দেব। তাহলে পুরোটাকে বর্গ করে দিলে বিষয়টা এমন দাঁড়ায় 1 প্লাস cos a তার উপর হোল স্কোয়ার, আর এটা এসে দাঁড়ায় যে sin square a, সাইনের উপর স্কোয়ার, মানে এই যে এই টোটালটাকে স্কোয়ার করে দিয়েছি আমরা, হ্যাঁ, আর এটা হয় x square. তো দেখো এটা কি হয়, আবার সূত্র পড়ছে a plus b whole স্কোয়ারের সূত্র পড়ছে, আমরা সেই সূত্রটা এখন এখানে বসায় দেব, আর নিচে সাইন স্কোয়ার এটা বসে যাবে, ঠিক আছে। আর এটা কি সূত্র পড়ছে আমাদের, তাহলে এ স্কোয়ার মানে ওয়ান স্কোয়ার, ওয়ানের উপর স্কোয়ার দেওয়াও যা না দেওয়াও তাই, তাহলে a plus two a b, one R B কোনটা cos a, মানে এই ওয়ান হচ্ছে এ, এই এ দেওয়া লাগলো না, বি cos এটা হচ্ছে বি, তাহলে টু cos b, তারপরে কি বি স্কোয়ার, মানে বিটা কি cos a, cos a হচ্ছে বি, তাহলে cos a যদি বি হয় বি হোল স্কোয়ার মানে কি cos square a, ঠিক আছে। এখন x square থাকলো, এটাকে আমরা এখন কি করব জানো, এখন এটাকে আমরা যোজন বিয়োজন করব। যোজন বিয়োজন করলে কি হবে, আমাদের এই অংশটা চলে আসবে। দেখো যোজন বিয়োজনের নিয়ম আমি গত পর্বে দেখিয়েছি যে যোজন বিয়োজনের নিয়ম হচ্ছে লবের সাথে হরের যোগ, আবার লবের সাথে হরের বিয়োগ। তাহলে লবের সাথে হরের যদি যোগ করি, ফার্স্ট উপরে লবের সাথে হরের যোগ হয় 2 cos a plus cos square a plus sin square a, আর এই পাশে কি হবে, বিয়োগ হবে, জাস্ট এই সাইনটাই বিয়োগ হয়ে যাবে, plus 2 cos a plus cos square a minus sin square a। আর এটার নিচে কিছু নাই মানে কি 1 আছে, তাহলে এটাকে যদি যোজন বিয়োজন করি তাহলে কি হবে, এই 1টা আগে যোগ হবে, মানে লব হরের সাথে গিয়ে হর লবের সাথে গিয়ে যোগ হবে, অর্থাৎ x square plus 1 আবার x square minus 1। দেখো আমাদের x square plus 1 x square minus 1 কিন্তু পেয়ে গেছি। এখন বাকি অংশটা তৈরি করতে হবে, আমাদের এই অংশটা তৈরি করতে হবে। তো দেখো আমি কিভাবে তৈরি করি। দেখো এখানে আরেকটা বিষয় ঘটে গেছে, এখন এটা তো পেয়ে গেছি। দেখো cos sin square আর cos square দুটা কি প্লাস হিসাবে আছে, আমরা জানি কি sin square plus cos square মানে sin square theta plus cos square theta, কি একটা সূত্র জানি না, সূত্র জানি না যে sin square a plus cos square a সমান সমান 1। তাহলে আমরা এই অংশটুকুকে কি লিখতে পারি, 1 লিখতে পারি। তাহলে 1 plus 2 cos a plus 1, আমরা এই অংশটুকু অর্থাৎ এই অংশটাকে আমরা কি লিখলাম, 1 লিখলাম, ঠিক আছে। এই যে এই সূত্র অনুসারে আমরা 1 লিখলাম, ঠিক আছে। এখন পরবর্তীতে আবার কি করতে পারি, 1 plus 2 cos square a plus sorry 2 cos a তারপর plus cos square a minus sin square আছে। দেখো মাইনাস sin square বা sin square, আচ্ছা sin স্কয়ারের সূত্রটা কি, এটা থেকে যদি আমরা তৈরি করি sin square a সমান আমরা কি পাই, 1 মাইনাস cos square a, এই সূত্রটা পাই, তাই না, এই সূত্রটা পাই। তাহলে sin square a এর জায়গায় আমরা লিখি 1 মাইনাস cos square a, আমরা এই সূত্রটা লিখে দিতে পারি। তো এই যে এখন যদি ব্র্যাকেট উঠে যায় তাহলে এই মাইনাস এই মাইনাসের সাথে কি হবে, গুণ হবে, মানে মাইনাস মাইনাসে মাইনাস আর 1 আগে প্লাস আছে মাইনাস, আর এটা হয়ে যাবে তখন প্লাস চিহ্ন। তো আমি এই জন্য তোমাদের একটু একবারে দেখাই দিই আমি। তো এখন এইটা প্লাস চিহ্ন হয়ে গেল আমাদের, আর এটা যেভাবে ছিল সেভাবেই থাকবে।
আমরা এটাকে এইভাবে দিলাম, রাখলাম। এখন দেখো আমাদের জায়গা স্বল্পতার কারণে আমরা একটু সাইডে করি এই অঙ্কটুকু। দেখো এটা কি হবে, এটা হবে উপরে এই 1 আর 1 যোগ হলো, তাহলে 2 plus 2 cos a, 2 plus 2 cos a, 2 cos a সমান x square plus 1 x square minus 1, এটা থাকলো। আর নিচে এই অংশটা কি হচ্ছে দেখো, এই প্লাস 1 আর মাইনাস 1 কেটে গেল, এই দুই অংশটা কি হলো কেটে গেল, থাকলো 2 cos a আর হচ্ছে cos square আর cos square যোগ হয়ে কি হলো যে 2 cos a plus R cos square R cos square a দুটা যোগ হয়ে কি হয় 2 cos square a, এটা হচ্ছে আমাদের থেকে গেল। দেখো এখন আমরা কি করতে পারি, উভয় পক্ষ থেকে 2 কমন নিতে পারি। 2 যদি কমন নিই তাহলে কি হবে 1 plus cos a, 1 plus cos a সমান, আর এই পাশের অংশটা যা ছিল তাই হবে, কারণ এই অংশ আমরা পেয়েই গেছি, আমাদের এই অংশের আর কোনো পরিবর্তন দরকার নেই। দেখো এই হচ্ছে আমরা পাইছি। দেখো এই 2 যদি এই লাইন থেকে আবার উপরের লাইনে ফিরে আসা যায় কি হবে, এই 2 যদি 1 এর সাথে গুণ করে দাও তাহলে কি হবে 2, আর 2 যদি আবার cos এর সাথে গুণ করে দাও তাহলে কি 2 cos a হবে। তার মানে এই লাইন থেকে আমরা উপরের লাইনে চলে যেতে পারি। তাহলে আমরা বলতে পারি এই উপরের লাইন থেকে 2 কমন নিলে এরকম হয়, এর 2টা কমন নিলে এই জায়গা থেকে 2 যদি কমন নিয়ে যাই মানে 2 চলে আসলে শুধুমাত্র 1 থাকলো, মানে এই জায়গা তো 2 ইন্টু 1 আছে তাই না, সেই 1টা এখানে থেকে গেছে আর 2টা বের হয়ে আসছে, ঠিক আছে। এই 1টা আমাদের মনে মনে ধরে নিচ্ছি। তো ঠিক তেমনিভাবে 2 cos a আমরা এখানে কমন নিতে পারি, 2 cos a common নিলাম, তাহলে কি থাকবে 1 প্লাস, এটা কি হবে 1 প্লাস, এখানে কি থাকে একটা যদি cos a নিয়ে যাই, ধরো আমাদের এরকম আছে, আমি একটু উদাহরণ দিই, a square a plus a plus a square এরকম আছে, তাহলে এটাকে আমরা এভাবে লিখতে পারি a plus a into a, তাই না? আর এ জায়গায় a into 1, তাহলে a যদি কমন নিই উভয় পক্ষ থেকে তাহলে কি থাকবে 1 প্লাস a, তাই না? এরকম। তো ঠিক তেমনি ভাবে যদি 2 cos a আমরা কমন নিয়ে নিই তাহলে কি হবে, এই জায়গায় 1 থাকবে আর এটা শুধুমাত্র cos a থেকে যায়, কারণ 2 তো 2 চলে আসলো, আর এই জায়গায় দুইটা cos আছে তার মানে একটা cos এখানে চলে আসলো। তাহলে দেখো আমাদের এটা পাই। দেখো এই অংশটা যদি এই 2 cos a যদি এর সাথে গুণ করে দাও তাহলে কি হবে, উপরের লাইনটাই ফিরে আসতেছে। দেখো অনেকে এই অংশটা ভুল করো, এজন্য আমি তোমাদের ডিটেইলে বলে দিলাম। এখন কি হবে দেখো, এখন এই অংশ আর এই অংশ দেখো কেটে যায়, কারণ একই জিনিস আছে, উপর নিচ থেকে বাদ দেওয়া যায়, আর 2 আর 2 বাদ দিয়ে দেওয়া যায়, তাহলে থাকে আমাদের 1 বাই, কারণ কি উপরে কিছু না কিছুই থাকে না, তার মানে 1 থাকে, তার মানে 1 বাই cos এ থাকলো, আর এই অংশ থাকলো x square plus 1 by x square minus 1। এখন দেখো 1 বাই cos এর সূত্র কি জানি, sec, sec a সমান x square plus 1 x square minus 1। তো আমাদের কে প্রমাণ হয়ে গেল বা দেখানো হয়ে গেল। তো আমাদের এটা সমান এটা আমরা প্রমাণ করে ফেললাম বা দেখাই দিলাম। তাহলে আমরা বলতে পারি যে দেখানো হলো বা প্রমাণিত, একটা দিলেই হয়, দেখানো হলো, ঠিক আছে। এখন দেখো গ নাম্বারের যে সমাধান, এই সমাধানে বলছে উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে tan a plus cot a সমান sec a into cos a। তো এটা করতে হলে আমাদের সবগুলোর মান বের করতে হবে। দেখো অলরেডি আমাদের sec এর মান দেওয়া আছে, আমরা cosec a, tan a এবং cot এর মান বের করতে হবে, বের করব। বের করার পরে এই দুটো সমাধান করব, যা আসবে এই দুটো সমাধানও তাই আমাদের অ্যান্সার আসবে, সেটাই আমরা প্রমাণ করব। চলো শুরু করি। এখন আমাদের খ দেওয়া আছে, আমরা লিখি খ হতে পাই, খ হতে পাই, খ হতে পাই sec a সমান x square plus 1 x square minus 1। আর আমরা ক হতে পাই, ক নম্বরের সমাধান হতে পাইছিলাম যে cosec a plus cot a সমান x, এটাকে আমরা এক নং সমীকরণ দিই। আর আমাদের উদ্দীপকে দেওয়া আছে cosec a minus cot a সমান 1 বাই x, এটাকে আমরা দুই নং সমীকরণ দিই। তো এই অঙ্কটা তৈরি করার জন্য আমরা 1 ও 2 নম্বর যে সমীকরণ, এই দুইটা সমীকরণকে আগে যোগ করি। তাহলে লিখি 1 ও 2 নং সমীকরণ সমীকরণ যোগ করে পাই বা করি, এই পর্যন্ত করি লিখলেও হবে। তো আমরা যোগ করি তাহলে cosec A plus cot A সমান x, cosec A minus cot A সমান 1 বাই x। তো এটা আমরা যোগ করলে কি হবে, cot cot কেটে যাবে, আর cos cosec যোগ হয়ে কি হবে 2 cosec A হবে, আর এটা এটা যোগ করে দিলে হবে x plus 1 by x। তাহলে এটা আমাদের x plus 1 by x যোগ করলে তাহলে এটা আমাদের লসাগু করতে হবে এখন। তাহলে 2 cosec A সমান x, তাহলে x এটার নিচে কিছু নাই মানে 1, তাহলে 1 x এর সাথে কি হয় এখন x আর 1 গুণ করলে 1 x হবে, সেই ভাগ করলে কি হবে x হবে, ওই x x এর সাথে গুণ হয়ে যাবে, x x এর সাথে গুণ হয়ে গেলে x square plus x x এর সাথে ভাগ করলে কি হয় 1 হবে, 1 1 এর সাথে গুণ করলে 1ই হয়। তাহলে এই হচ্ছে আমাদের অ্যান্সারটা আসে। আর এই 2 এখন আমরা শুধু কসেকের মান বের করব, আমাদের সেকের মান কিন্তু দেওয়াই আছে তাই না, এখন শুধু কসেকের মান বের করব। কসেকের মান বের করতে এই 2টা যদি সমান, এটা গুণ আকারে আছে, তাহলে এইটা যদি সমান সমানের এই পাশে নিয়ে আসি কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তার মানে কি হচ্ছে এটা এই 2 এর সাথে মানে নিচের এই x এর সাথে থাকবে। কিভাবে থাকবে, যে এই 2টা কি গুণ আকারে আছে, এই পাশে আসলে ভাগ হয়ে যাবে, মানে হাফ হয়ে যাবে। তার মানে কি এই x এর সাথে গুণ হয়ে গেল, এই x এর সাথে মানে 2x হয়ে গেল, আর উপরে যা আছে তাই থাকলো। তাহলে আমরা লিখতে পারি cosec a সমান 2x x square plus 1। তো এই পর্যন্ত হচ্ছে আমাদের cosec মান বের পেয়ে গেলাম। ঠিক তেমনি ভাবে এখন আমরা 2 ও 1 ও 2 নং সমীকরণ বিয়োগ করব। বিয়োগ করলে আমরা কার মান পাবো, কটের মান পাবো, ঠিক আছে। তাহলে আমরা লিখি এখন 1 ও 2 নং সমীকরণ বিয়োগ করি, বিয়োগ করলে cosec A plus cot A, cosec A plus cot A সমান কি আছে? x আছে, আর cosec A minus cot A সমান 1 বাই x আছে। তাহলে বিয়োগ যদি চিহ্ন দেই, তার মানে বিয়োগ করলে চিহ্নের পরিবর্তন হয়, চিহ্নের পরিবর্তন হয়, হ্যাঁ আমরা এটা জানি। তাহলে চিহ্নের পরিবর্তন করলে কি হবে? এটা আর এটা কেটে যাবে, মানে cosec cosec কেটে যাবে আর cot cot যোগ হয়ে যাবে। তাহলে কি হবে? 2 cot A, 2 cot A সমান x minus 1 by x হলো। তো এখন আমরা এই জায়গায় সমাধান করি। দেখো আমরা নিচের অংশে কি পেলাম? এটা পেয়েছি। তাহলে ওই সেম এই অংশটা আমরা কি করব? লসাগু করব। ধরো 2 cot A কে এভাবে রেখে দিলাম, এই অংশকে লসাগু যদি করি তাহলে নিচে থাকবে x, উপর হবে x square minus 1 হবে। এখন 2টা এই পাশে গেলে ভাগ হয়ে যাবে, একটু একটু আলাদা করে দিই, তাহলে শুধু থাকলো cot a সমান 2x x square minus 1। তাহলে অতএব tan a সমান কি? দেখো আমাদের কিন্তু মান বের হয়ে গেছে, sec এর মান বের হয়ে গেল, তারপরে এখানে cosec এর মান বের হয়ে গেল, sec cosec cot, এখন tan এর মান। তাহলে আমরা জানি cotটা কি tan এর বিপরীত, তার মানে বিপরীত যদি করে দিই তাহলে কি হবে? উপরে হবে 2x, উপরে হবে 2x আর এখানে হবে x minus 1, এই x square minus 1। তাহলে tan এর মানও আমরা পেয়ে গেলাম, চারটার মানই পেয়ে গেলাম। এখন আমরা এই অংশের মান বের করব, ঠিক আছে? দেখো তাহলে এটা কি আমাদের ডান পক্ষ আর এটা আমাদের কি বাম পক্ষ, সরি এটা আমাদের বাম পক্ষ, এটা আমাদের ডান পক্ষ। তাহলে আমরা বাম পক্ষ, অতএব বাম পক্ষ সমান আমরা লিখি tan a plus cot a, এই হচ্ছে আমাদের দেওয়া আছে। তাহলে tan এর মান কত?
টেনের মান 2x x square minus 1 plus কটের মান হচ্ছে 2x নিচে হবে এক্স স্কোয়ার মাইনাস 1। তাহলে এটা যদি লসাগু করি তাহলে কি হবে 2x x square minus 1, এই হচ্ছে আমাদের লসাগু হবে নিচের এই অংশ লসাগু করলে। এখন এক্স স্কোয়ার এক্স স্কোয়ার এখানে কি হয়ে যাবে, ভাগ হলো, থাকলো কি এই অংশটা শুধু থাকলো, এটা 2x এর সাথে 2x গুণ হলে আমরা জানি 4x square হয়, মানে 2x গুণ 2x, তার মানে 2 দুগুণ 4, x x গুণ করলে এক্স স্কোয়ার হয়, ঠিক আছে? তাহলে 4x square থেকে গেল, ঠিক আছে, প্লাস এখন 2x 2x থেকে গেল, তাহলে এইটা আর এইটা যদি গুণ হয় তার মানে কি আমরা জানি a গুণ a সমান সমান কি a square, ঠিক এইটা আর এটা যদি গুণ হয় তাহলে আমরা এভাবে লিখতে পারি যে এক্স স্কোয়ার মাইনাস 1 তাদের উপর হোল স্কোয়ার, ঠিক আছে, আমরা এটা লিখতে পারি। তাহলে নিচে 2x থাকলো, এক্স স্কোয়ার মাইনাস 1 থাকলো, হ্যাঁ, আর উপরে থাকলো 4x square plus এখন এটারে a square minus a square minus b, sorry এটা সূত্র পড়ছে হচ্ছে তোমার a minus b whole স্কোয়ারের সূত্র পড়ছে। তাহলে এক্স স্কোয়ারটা কি এ, তাহলে এক্স স্কোয়ার তার উপর হোল স্কোয়ার, মানে এক্স স্কোয়ার তার সূত্রটা হবে এরকম, আমি একটু তোমাদের ভেঙে বোঝাই দিই। X square plus minus 1 আছে, মাইনাস 1 তাদের হোল স্কোয়ার, এটা সূত্র হবে এক্স স্কোয়ার তার whole square minus 2 x square 1 a b, a এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তো 1 দেওয়া যায় না দেওয়া তাই, প্লাস 1 এর উপর স্কোয়ার দেওয়াও যা না দেওয়া তাই, শুধু 1 হবে। তো এটাকে আবার কি লিখতে পারি, এক্স 4 লিখতে পারি, মাইনাস মানে পাওয়ার পাওয়ার গুণ হয়ে গেছে এক্স স্কোয়ার প্লাস 1, তো এই অংশটা আমরা লিখতে পারি। তাহলে আমরা এক্স লিখতে পারি x to the power 4 minus 2x square plus 1, এটা লিখতে পারি। তাহলে আমাদের দেখো 4x square আর মাইনাস 2x square দুইটা বিয়োগ হয়, বিয়োগ হলে কি হবে প্লাস 2x square হয়ে যায়। তাহলে আমরা লিখতে পারি x to the power 4 plus 2x square, মানে 2x square 4x square থেকে 2x square বাদ হয়ে গেছে, প্লাস 1 থাকলো আর 2x by x square minus 1 থাকলো, ঠিক আছে। আচ্ছা আমি একটু ছাঁকা করে লিখে দিই কারণ তোমাদের একটু বুঝতে হয়তো সমস্যা হবে।
আমাদের এটা এটা বিয়োগ হলে হবে হচ্ছে মানে এক্স ফোর থাকলো, এটা আর এটার বিয়োগ হলে থাকবে plus two x square plus one, আর এখানে নিচে যা আছে তাই থাকবে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। ঠিক আছে, তো আমাদের বাম পক্ষর অ্যান্সার পেলাম এটা। এখন আমরা ডান পক্ষর অ্যান্সার বের করব। তাহলে ডান পক্ষ সমান আমাদের দেওয়া আছে sec into cosec a। আচ্ছা, এখন sec এর মান কত পাইছি আমরা? দেখো sec এর মান এই যে আমাদের এখানে দেওয়া আছে, sec এর মান পেয়েছিলাম x square plus one x square minus one into cosec এর মান কত পাইছিলাম? cosec এর মান আমরা কোথায় পেয়েছি? এই যে cosec এর মানটা এখানে পেয়েছি, cosec এর মানটা এখানে পেয়েছি। তাহলে এটার মান পেয়েছি হচ্ছে x square plus one, এই যে x square plus one by two x, by two x. তাহলে এটা সমাধান করি আমরা এখন। সমাধান এটা এটা লসাগু করলে যদি গুণ করে দিই তাহলে কি এসে দাঁড়াচ্ছে two x x square minus one, এই হচ্ছে দাঁড়াচ্ছে। আর উপরের অংশে কি হয়, যেহেতু গুণ চিহ্ন আছে তাহলে এটার সাথে এটার গুণ, উপরের সাথে উপরের গুণ, তার মানে যেমন এর সাথে এ গুণ করলে কি হয়, এ সমান সমান এ স্কোয়ার হবে, ঠিক তেমনি এটা আর এটা যখন একই জিনিস আছে তাহলে আমরা এটাকে বলতে পারি এক্স স্কোয়ার প্লাস ওয়ান তার হোল স্কোয়ার, এভাবে বলতে পারি। তাহলে নিচের অংশটাকে এভাবে রেখে দিই। হ্যাঁ, এটা কিসের সূত্র পড়ছে, এক্স স্কোয়ার তার উপর whole square, a plus b whole স্কোয়ারের সূত্র পড়ছে, প্লাস টু এক্স স্কোয়ার মানে টু এ বি, ওয়ানটা দিলেও যা না দিলেও তাই, বি স্কোয়ার মানে ওয়ানের উপর স্কোয়ার, ওয়ানের উপর স্কোয়ার আর দেওয়ার দরকার নাই। তাহলে পাওয়ার পাওয়ারে আমরা জানি গুণ হয়ে যায়, তাহলে x to the power four plus two x square plus one, আর এখানে থাকলো নিচে two x x square plus x square minus one. দেখো আমাদের বাম পক্ষ আর ডান পক্ষ দুটাই একই অ্যান্সার এসেছে, তাহলে আমরা বলতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। ঠিক আছে, তো এই হচ্ছে আমাদের 25-এর গ এর সমাধান, 25-এর গ এর সমাধান। তো তোমরা অঙ্কগুলো একটু প্র্যাকটিস করবে, আশা করি এভাবে তোমরা বুঝতে পেরেছো, এবং অঙ্কগুলো কয়েকবার একটু চেষ্টা করো। এটাই আমাদের 9.1 এর শেষ সমাধান।